বুঝে বলেন তো কি বুঝলেন বুঝন লাগতো না আমি বুঝাই দিতাছি আমাগর সমাজে এমন কিছু মানুষ আছে যেগুলারে মনে করেন যে উচিত কথা কইলে খুশির মধ্যে দাঁত পড়ে আছে না যে উচিত কথা কইলে খুশির মধ্যে দাঁত পড়ে হে দশা হইছে এখন এই যে ভদ্রলোক যে মিডিয়ার ভদ্রলোক সে বলতেছে যে বর্ষাবু বসা সুদারি আপু আপনি মনে আসলে এতদিন নাটক করছেন কে লেগে আপনি আগে যে হিজাব পড়ছেন আপনার মুখ সুখ দেখা যাইতো না একেবারে চোখও বালা করে দেখা যাইতো না আর সেই জায়গায় আজগা তো আপনার হিজাব হয় নাই আপনি আসলে নাটক করছেন বেড়ারে বালটা কি জবাব দিল যে আপনার মা হিজাব করে তো আপনার বউ হিজাব করে তো আপনার বোন হিজাব করে তো মানে কত পরিমাণ নিচু মন মানসিকতার হইলে কত কত পরিমাণ অভদ্র মহিলা হইলেবারে এই এইসব কথাবার্তা কয় কিলো হতি কই বেড়ার মা বোন কি তোর মতো নাই এই যে মুখ খুললে এমন করে হ্যাঁ বেড়া ঘর সামনে উত্তম পুতুম আছে না বেড়া করে মা বোন বইনে করে চোদ্দ বেড়ারা দেখতেছে না চোদ্দটা করে হাঙ্গা বইছে তোর মতন বিয়ার আনতে যে জি ফুট তুই না আরেক বেড়ার লগে গেসা গেছি করতেছে ওই যে কত যে আমরা অফ ক্যামেরায় সব কিছু করতে পারি হ্যাঁ ওই দেখেন কইসে যে

কত পরিমাণ নষ্ট নারী মহিলা সমাজের কলঙ্ক জাতির কলঙ্ক নারী জাতের কলঙ্ক সে লজ্জা হওয়ার কথা লজ্জা হওয়ার কথা এত্ত গুলা বিয়া করছে হাঙ্গা করছে মানে শরীরের তো নাই কোন সুরুত বুড়ুত আল্লা একটা ফাপ দিসে এই জাগাটার মধ্যে ফাঁপ দিয়া থুইসে ফাপের রিয়া অ বুঝে না জাল্লা আমার একটা ফাপ দিসে আমি টলা শুধরাই দুদিন পরে মাইয়া বিহা দিম মাইয়াটা কোন ফুলার কাছে আমি বেব বেচমু কসাই দেখি আমার যে সুন্দর রেকর্ড আমি মাইয়াটা কোন জাগায় বেসমু আরেক বেটার বউরে যে কেতো তোমার বউ ফদা করে নি তোমার মাই ফোদ্দা করিনি তোমার বইনে ফদ্যা করিনি কে লেগা বেটার মা বইন বউরে কি তোমার মতো নাই ওই যে ডঙ্গর ড করে ডঙ্গর ডঙ্গর করে হ্যাঁ

নষ্টা নারী চিন্তা করে দেন এগুলার মন মানসিকতা কত ন্যারো এগুলার কাছে কোন মিডিয়া যায় এগুলার কথা শোনার জন্য বেয়াদব মহিলা অসভ্য মহিলা অশ্লীল মহিলা মানুষ না যায় এটা নারী নামে কলঙ্ক এটা খালি সমাজের তোরা ঘরে দৈরা ধাক্কায় ধাক্কায় নারী দেওয়ার দরকার সমাজের থেকে আমি খালি প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কথাই কই এটা যে এত বড় একটা মাইয়া এ মাইয়া যে দুই দিন পরে বিয়া দিতইবো হ্যাঁ আজকে বাদে কালকে বিয়ে দিতে কোন বেড়ার ইমাইয়ার নিব হ্যাঁ হের মতন এই ক্যারেক্টার হের এই ক্যারেক্টার দেখা নীলজ্জ মহিলা বেহায় নারী অসভ্য মহিলা সময় থাকতে ভালো হইছাকা আর নয় তো এখন ওই যে গলা গলা জ্বলাই দিছে জায়গা মতো জ্বলাই দিব তিনের ঘরের হুত্তিন কি আর একটা ভিডিওর কথা আপনারা কোয়েন না ওই হতিন বানাইতাম নিলজ্জ হতিনার শরম লজ্জা কোনো কিছু নাই এগুলা মানুষ যদি চর্বিতে আঙ্গুল দিয়ে ঢুকাই দেয় তাও তা ওইগুলা শরম লজ্জা হতো না বেসরম নারী কোন